এই প্ল্যাটফর্মে আসিয়া মুই যেন একটা মারাত্মক ভুল করি ফেলালুম। বাপ রে বাপ, সব জায়গাতে ইমোশন, সব জায়গাতে মানে কি করবু, মানে এই প্ল্যাটফর্মে কতজন যে জ্যোতিষী, কতজন মানে মা ভক্ত, মানে এই যে কতগুলো যে পোস্ট হয়, সেটা মানে ভিডিও মনে করে এই প্ল্যাটফর্ম মানে ঢুকিয়ে এই যেমন তো, তুমি এই ভিডিওতে যদি লাইক না করো, তোমার কালকের দিন খারাপ যাবে। তুমি যদি এই ভিডিওতে শেয়ার না করো, তোমার 10 দিন পরে তোমার একটা কিছু খারাপ সংবাদ আসবে। এই যে ভিডিওগুলা, বাপরে বাপ, মানে শুনিয়া মানে নিজেকে মানে এমন একটা ইমোশনে ফেলায়, মানে এলে কি কন্টেন্ট ক্রিয়েটার না অন্য কিছু? হ্যাঁ, মানে কেমন যেন বাপরে বাপ, মানে এই যে অর্থাৎ তুমি এই ভিডিওতে একটা লাইক করো, তুমি তোমার মাকে যদি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করো, না তো উমার ভিডিও লাইক করো না, মুই মোর মাক ভালোবাসো না না বাসো, সেটা মোর ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়গুলো নিয়ে ওর বাপরে বাপ মানে ঢুকতে না একদম মোর একেবারে মাথাটা একেবারে কয়দিন থেকে একেবারে গরম হয়ে যাচ্ছে। মুই শালা এলে কি রে এলে রে, এলে যদি বগলত পালুং হতে বোধহয় মোর তো মাথা এমনি গরম থাকে। আর এই সমস্ত ভিডিও বলে আর কার না মেজাজটা গরম না হয়? আর মাথাটা মেজাজটা গরম হইলে কি হবে? তো সামনাসামনি ওই লোকটা মুই পাং, কি হবে? বাপ, আরে ভিডিও করো তোমার কেলিতে, তোমার ভিডিও করো না, মোর মাক মুই ভালোবাসং না সেটা মোর ব্যক্তিগত ব্যাপার। মুই তার জন্য তোর ভিডিওত কেনে লাইক করিম রে, শেয়ার করিম রে জ্বালা? এটা কোনো কথা হল? তুই এমনটা কবার পাইস তো অন্য লোকক মুখ তুই বলে তোর মাইয়াক মুই ভালোবাসং না বাসং, তুই এমন করি কইস, তাহলে তুই ভিডিওটা লাইক করবি। মানে যুক্তিরও একটা সীমা থাকে। যাই এলে ভিডিও বানায় তাই এমন করি এবার কন যে মোর মাইয়াক যদি তুই ভালোবাসিস তাহলে ভিডিও লাইক করিস, তাহলে মুই লাইক করি। এমন করি এই সমস্ত লোকগুলো যদি ভিডিও বানিয়ে থাকেন, এবার এমন পোস্ট দিবেন না যে বলে, তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করো। তুমি এবার এই পোস্টটা উল্টে পাকে দিবেন, তুমি তোর মাইয়াক মুই যদি মনে করে মোর মাইয়াক যদি কাউ ভালোবাসি থাকেন মোর ভিডিও লাইক করো, এই পোস্টটা যেন হয়, তাহলে লাইকটা ঠিকই হবে, বরাবরই হবে। বাপ রে বাপ, মানে পোস্টটা খুলতে আরো ওই মানে ভগবানের নামে গেলানি, ভগবানের নামে মানে এই ঠাকুরের ছবি দিয়া, ইয়ার ফটো দিয়া, মানে পোস্ট দিয়া, মানে ভিডিও বানায়া, হ্যাঁ, তুমি তোমার এই ঠাকুরকে যদি এই ভিডিওটা যদি পাঁচজনকে শেয়ার না করো, তোমার কিছু বড় কিছু হবে, বড় কিছু খারাপ সংবাদ আসবে। এই সমস্ত জিনিসগুলা মানে প্ল্যাটফর্মটা একেবারে মানে খুলতে নাই খুলতে মুই এলা কং রে কেনে যে খুললুম মুই মানে ফেসবুক আইডি আর পেজ মানে খুলিয়ে এই সমস্ত দেখিলে কার না মেজাজটা গরম না হয়, কত তুই? কার না মেজাজটা গরম না হয়? বাপ রে বাপ। আরে ভিডিও করো, তোমার যেটা তোমার ব্রেনটে আছে এগুলো নিয়ে ভিডিও করো কেনে? এই যে ঠাকুরের নামে গেলানি, হ্যাঁ, তুমি যদি মাকে ভালোবেসে থাকো তাহলে তুমি ভিডিওটা শেয়ার করো, তাহলে তোমার দিন ভালো যাবে। আরে মুই মাক মুই ভক্তি করং না না করং, কালী মাক মুই ভক্তি করং না না করং, সেটা মোর ব্যক্তিগত ব্যাপার। তুই হটে মোর ইমোশনটা নিয়ে তুই হটে তোর ভিডিওত কেনে লাগাইস? ভিডিও আর পাইস না। কায় ভালোবাসে, কাক কায় ঠাকুর মানে না মানে, কায় কি ধর্মের হোক না হোক, তুমি যদি এই মানি থাকো তাহলে তুমি শেয়ার করো, কমেন্ট করো। মানে এই সমস্ত ভিডিও মানে ইমা যেন একটা পেশা তৈরি করছে, মানে ভগবানের নামে পেশা, মানে সবগুলাই ব্যবসায় পরিণত করে দিচ্ছে। আরে মা বাবাকে সবাই ভালোবাসে, সেই বিষয়টা নিয়ে তোমরা অতটা ইয়ে করেন কেন? সবাইকে ইমোশনে ফেলান কেন? সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, সবাই ভালোবাসে, কিন্তু ভালোবাসা দিবে তার জন্য ওই ভিডিওটা তার ওই কথাটা যেলাই শোনেন সেলাই তো ভিডিও স্কিপ করে যাবে, হ্যাঁ স্কিপ করাই খাবে।
কাণ্ড যত মানে এলা, মানে এই প্ল্যাটফর্মে আসি ভণ্ডামি চলেছে না, ভণ্ডামি। এই প্ল্যাটফর্মটা যদি গোটায় মোর হাতত থাকিলে তাই দেখলু হয়, কাজ করে দিলুম হয়। পাক চলি। নিজের কেলিতে নিজের ভিডিও, নিজের ইয়ে ভিডিও করো। এই সমস্ত মানে ইয়ে দিবার কোন মানে হয়? ঠাকুরের নামে, ভগবানের নামে, মুই তুমি মাকে ভালোবাসো না বাসো, তুমি এই ঠাকুরকে ভালোবাসো না বাসো, সেই সমস্ত নিয়ে ভিডিওতে উঙের হল প্রমোশন। এটা কিন্তু একদম ঠিক, এটা মুই মানি নিবার পাংছে না, বুঝছেন? যাই হোক, অনেক কথা কয়া ফেলালুম। ভিডিওখান যদি ভালো লাগে তো অবশ্যই ফলো করেন, চ্যানেলে দেখে থাকলে অবশ্যই।